এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর সাবমেরিন।
এই সাবমেরিন সমুদ্রের নিচ থেকে হাজার মাইল দূরের টার্গেটে ব্যালিস্টিক স্ট্রাইক করতে পারে। এই সাবমেরিন সমুদ্রের নিচে কয়েক বছর পর্যন্ত থাকতে পারে কোনো ধরনের রিফিউলিং ছাড়াই, কারণ এই সাবমেরিনকে পাওয়ার করছে গোটা একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর। এটা হচ্ছে ইউএস নেভির Virginia class S S N seven seven four. এটা আটশো ফিট সমুদ্রের নিচে যেতে পারে এবং অ্যাকোস্টিক কোটিংস ইউজ করে অদৃশ্য হয়ে থাকতে পারে। অ্যাকোস্টিক ম্যাটেরিয়ালসে তৈরি হওয়ার কারণে এটা পৃথিবীর স্টেলথিয়েস্ট সাবমেরিন। নিউক্লিয়ার পাওয়ার রিঅ্যাক্টরের কারণে এটি অ্যাচিভ করেছে আনলিমিটেড রেঞ্জ। এই সাবমেরিনে রয়েছে একশো পঁয়ত্রিশ জন ক্রিউ এর ধারণ ক্ষমতা। শুধু ফুড সাপ্লাইয়ের জন্য এটাকে সারফেসে আসতে হয়। এই সাবমেরিন বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে সজ্জিত। এই সাবমেরিনে রয়েছে Tomahawk cruise missiles, M K forty eight torpedoes, Harpoon antiship missiles and nuclear warhead. এই ধরনের একটা সাবমেরিন তৈরি করতে খরচ হয় ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার, যা অনেক ব্যয়বহুল। তাই আমেরিকা এখন পর্যন্ত মাত্র চব্বিশটা ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন তৈরি করতে পেরেছে। এই ধরনের আরও ভিডিও পেতে লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।